আমেরিকাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ মানা হয়। এখনো পর্যন্ত আমেরিকা অনেক দেশের সাথে যুদ্ধ করেছে বা করছে, ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি, কিন্তু তারা কখনো হারেনি। কিন্তু প্রশ্ন হলো, ভবিষ্যতে আমেরিকার মাটিতে যুদ্ধ হলে কি হবে? যদি আমেরিকার সমস্ত শত্রু যেমন Russia, চীন, উত্তর কোরিয়া, iran এবং অন্যান্যরা একত্রিত হয়ে আমেরিকার উপর আক্রমণ করে, তাহলে কি হবে? তারা কি আমেরিকাকে পরাজিত করতে পারবে? কিন্তু আপনি কি জানেন যে এক সময় আমেরিকা এতটাই দুর্বল ছিল যে শত্রুরা আমেরিকার রাজধানী দখল করেছিল, এমনকি আমেরিকান হোয়াইট হাউসে আগুন লাগিয়ে দিয়েছিল। কিন্তু আজ যদি আমেরিকার উপর এইভাবে আক্রমণ করা হয়, তাহলে কি আমেরিকা টিকে থাকতে পারবে? আর কেন বলা হয় যে পৃথিবীর সব দেশ একত্রে যদি আমেরিকার উপর আক্রমণ করে, তাহলেও আমেরিকাকে পরাজিত করা সম্ভব নয়? আমেরিকা কি আসলেই এত শক্তিশালী? বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন যুদ্ধে আমেরিকাকে পরাজিত করা সম্ভব নয়, কি আছে আমেরিকার কাছে যা অন্যদের কাছে নেই, কেন আমেরিকাকে পৃথিবীর অধিকাংশ দেশ ভয় পায়, কেন কেউ এই দেশটির সাথে সংঘর্ষে যেতে চায় না, আমেরিকার শক্তির পেছনের আসল রহস্য কি, সমস্ত বিষয়টা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে আজ, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমেরিকার একদিকে আটলান্টিক মহাসাগর এবং অন্যদিকে প্রশান্ত মহাসাগর। এই দুটি বিশাল মহাসাগর প্রাকৃতিক ঢালের মতো কাজ করে। যদি কোনো দেশ আমেরিকা আক্রমণ করে, আমেরিকা দখল করতে চায়, তাহলে আমেরিকায় পৌঁছানোর জন্য তাদের দুটি বিশাল মহাসাগর অতিক্রম করতে হবে। ইতিহাস বলে যে সমুদ্রপথে আমেরিকা আক্রমণ করা মোটেও সহজ কাজ নয়, কারণ প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের আবহাওয়া মাঝে মাঝেই ভয়াবহ রূপ নেয় এবং সমুদ্রপথে বিশাল সেনাবাহিনী পাঠানো মানে একটি বিশাল লজিস্টিক্যাল দুঃস্বপ্ন। চীন যদি প্রশান্ত মহাসাগর অতিক্রম করে আমেরিকা আক্রমণ করতে চায়, তাহলে তাকে প্রায় দশ হাজার কিলোমিটার অতিক্রম করতে হবে এবং এর মাঝখানে তারা কোনো লজিস্টিক সাপোর্ট পাবে না। অন্যদিকে আমেরিকা তার হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে আমেরিকার দিকে আসা সমস্ত শত্রুদের উপর নজর রাখতে পারবে এবং প্রয়োজনে তাদের উপর আক্রমণ করতে পারবে। আর যদি তারা আটলান্টিক মহাসাগর থেকে আসতে চায়, তাহলে শত্রু দেশগুলিকে আমেরিকার বন্ধু দেশগুলোর চোখ এড়িয়ে আসতে হবে, যা প্রায় অসম্ভব। এখন যদি আমরা হাইপোথেটিক্যালি ধরেই নিই যে আমেরিকার শত্রুরা আমেরিকার পশ্চিম উপকূলে পৌঁছয়, তাহলে শত্রুরা পশ্চিম উপকূলে পৌঁছানোর পর কি ঘটবে? প্রায় চোদ্দ হাজার ফুট উঁচু বিশাল রকি পর্বতমালা তাদের সামনে ঢাল হয়ে দাঁড়াবে। এই পর্বতমালা অতিক্রম করার অর্থ প্রচুর শক্তি এবং সময় নষ্ট করা। আর এই পাহাড়গুলো অতিক্রম করার পর তারা এক বিশাল মরুভূমির মুখোমুখি হবে, যেখানে দিনের বেলায় তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত বেড়ে যায় এবং রাতে মাইনাসে নেমে যায়। এত তীব্র আবহাওয়ায় বেঁচে থাকা খুবই কঠিন।
তাছাড়া মরুভূমি অঞ্চলে জলের প্রচণ্ড অভাব রয়েছে। আবার যদি কোনো সেনাবাহিনী পূর্ব উপকূলে আসে, সেখান থেকে যদি তারা আমেরিকা আক্রমণ করতে যায়, সেখানে আমেরিকার বেশ কয়েকটি সামরিক দুর্গের মুখোমুখি হবে তারা। বিশ্বের বৃহত্তম নৌঘাঁটি Norfolk Naval Base, Pentagon, Camp Lejeune এবং ফোর্ট ব্রাগের মতো বৃহৎ সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। এবার আপনি ভাবতে পারেন যে আমেরিকাকে উত্তর দিক থেকে আক্রমণ করা যেতে পারে, কিন্তু সেটাও সম্ভব নয়। যদিও আমেরিকার সাথে কানাডার সম্পর্ক এই মুহূর্তে একটু খারাপ, তবে কানাডার মাধ্যমে আমেরিকা আক্রমণ করা সম্ভব নয়, কারণ কানাডা জিওগ্রাফিও খুব অদ্ভুত এবং এখানকার আবহাওয়াও খুবই চরম। এখান থেকে সৈন্য পাঠালে অতিরিক্ত ঠান্ডার মুখোমুখি হতে হবে। তাছাড়া কানাডার সাথে আমেরিকার রাজনৈতিক সম্পর্ক খারাপ হলেও বর্তমানে আমেরিকা এবং কানাডার মধ্যে সামরিক সহযোগিতা রয়েছে এবং উভয় দেশই ন্যাটো সদস্য, তাই কানাডার মধ্য দিয়ে আক্রমণ করার সম্ভাবনা নেই। এছাড়াও মেক্সিকো আমেরিকার বন্ধু হওয়ায় মেক্সিকো দিয়ে আক্রমণ করা সম্ভব নয়। তাছাড়া আমেরিকার সাধারণ সড়ক ও রেল নেটওয়ার্ক রয়েছে, ফলস্বরূপ দ্রুত সেনাবাহিনীকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো সম্ভব এবং আমেরিকার প্রায় প্রতিটি শহর একটি ছোট ছোট দুর্গের মতো কাজ করে। বর্তমানে আমেরিকার তিনশো পঞ্চাশটির বেশি সামরিক এবং গুপ্তচর উপগ্রহ রয়েছে। এর অর্থ হলো তারা পৃথিবীর প্রতিটি ইঞ্চি স্ক্যান করতে পারে। শত্রু সৈন্যরা কোথায় মোতায়েন আছে, সাবমেরিন কোথায় লুকিয়ে আছে, যুদ্ধ বিমানগুলি কোথায় উঠছে, এই সমস্ত তথ্য প্রতি সেকেন্ডে পেন্টাগনে পৌঁছয়। তাই যদি কোনো শত্রু দেশ মনে করে যে তারা গোপনে আমেরিকা আক্রমণ করবে, তাহলে সেটাও অসম্ভব। কিন্তু আজকাল যুদ্ধ কেবল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমান দিয়েই করা হয় না। একটি সাধারণ মাউস এবং কিবোর্ডও একটি ভয়ঙ্কর অস্ত্র হয়ে উঠতে পারে। আমেরিকার কাছে এমএসএ এবং সাইবারকমের মতো সাইবার আর্মি রয়েছে, যারা এক মুহূর্তে শত্রু দেশকে ধ্বংস করার ক্ষমতা রাখে। তারা চাইলে শত্রু দেশের র্যাডার সিস্টেম বন্ধ করে দিতে পারে, তাদের নেটওয়ার্ক জ্যাম করতে পারে, এমনকি দূর থেকে যুদ্ধজাহাজের সিস্টেমও হ্যাক করতে পারে। তাই যদি কোনো দেশ আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তাহলে তাদেরকে কেবল সামরিক ক্ষেত্রেই লড়াই করতে হবে না, তাদের ইন্টারনেটে, সাইবার স্পেসেও লড়াই করতে হবে। এবং যদি সামরিক ক্ষমতার কথা বলি, আমেরিকার হাতে আছে পৃথিবীর সব থেকে আধুনিক অস্ত্র। দু হাজার চব্বিশ সালে আমেরিকার মোট প্রতিরক্ষা বাজেট ছিল আটশো ছিয়াশি বিলিয়ন ডলার, যা সমগ্র বিশ্বের মোট সামরিক বাজেটের চল্লিশ শতাংশ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলির প্রতিরক্ষা বাজেট একত্রিত করলেও এটি আমেরিকার প্রতিরক্ষা বাজেটের চেয়ে অনেক কম হবে। আমেরিকার হাতে রয়েছে এফ টোয়েন্টি টু র্যাপ্টার এবং বি টু স্টেলথ বোমারু বিমান, যা র্যাডার দ্বারা এগুলো শনাক্ত করা যায় না। এর মানে হলো, যখন শত্রু বুঝতে পারবে যে তাদের আকাশে কিছু ঢুকে পড়েছে, ততক্ষণে শত্রু ঘাঁটি ধ্বংস হয়ে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই যুদ্ধ বিমানগুলি সম্পূর্ণ নীরব মোডে ওড়ে এবং আপনি তাদের ওড়ার শব্দ শুনতে পাবেন না। আমেরিকার রিপার ড্রোন হলো বিশ্বের সবচেয়ে উন্নত ড্রোন।
তারা হাজার হাজার কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং এগুলো কুড়ি ঘন্টারও বেশি সময় ধরে আকাশে উঠতে পারে। ক্যামেরা, লেজার মিসাইল, এই ড্রোনগুলিতে সব কিছু ইনস্টল করা আছে। তাই আমেরিকার মাটিতে পা রাখার আগেই তারা এই ড্রোনগুলির মাধ্যমে শত্রুদের উপর আক্রমণ শুরু করবে। হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতিতে ভ্রমণ করতে পারে। লেজার কামান, যেখানে একটি বোতাম টিপে লক্ষ্যবস্তু ধ্বংস করা যায়। আপনি জানলে অবাক হবেন, আমেরিকা বর্তমানে মহাকাশে যুদ্ধ করার জন্য আলাদা বাহিনী তৈরি করছে। আমেরিকার বর্তমানে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন সামরিক কর্মী রয়েছে এবং রিজার্ভ সামরিক কর্মী যোগ করার সাথে সাথে এই সংখ্যা কুড়ি লক্ষেরও বেশি হয়ে যায়। এবং কেবল সংখ্যাই নয়, আমেরিকান সামরিক বাহিনী বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত সামরিক বাহিনীগুলোর মধ্যে একটি। নৌবাহিনী, ডেল্টা ফোর্স, গ্রিন বেরেটস, এই ইউনিটগুলি যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ করতে পারে। অন্যদিকে আমেরিকার নৌবাহিনী, যা বিশ্বের বৃহত্তম নৌবাহিনী, যারা পাহাড় থেকে সমুদ্র সমস্ত জায়গায় রাজত্ব করে। আমেরিকার বর্তমানে মোট এগারোটি বিমানবাহী রণতরী রয়েছে। প্রতিটি রণতরীতে আশি থেকে নব্বইটি যুদ্ধ বিমান রয়েছে, সাথে সাবমেরিন, ডেস্ট্রয়ার এবং ক্ষেপণাস্ত্র জাহাজ রয়েছে। এই বিমানবাহী রণতরীগুলি সর্বদা আমেরিকাকে চারপাশ থেকে রক্ষা করে। বন্ধুরা, এ তো গেল জল সম্পর্কে। আমেরিকার কাছে বর্তমানে তেরো হাজারের বেশি যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার রয়েছে। এখন ধরুন যদি কোনো দেশ আমেরিকা আক্রমণ করে এবং দখল করে, তবে তারা সেই অঞ্চলটি বেশি দিন ধরে রাখতে পারবে না, কারণ বিশ্বের প্রায় আশিটি দেশে আটশোটিরও বেশি আমেরিকান সামরিক ঘাঁটি রয়েছে। এর মানে হলো বিশ্বের কোথাও যুদ্ধ হলে আমেরিকাকে নিজের দেশ থেকে সৈন্য পাঠাতে হবে না, তারা চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্বের যে কোনো কোণে আক্রমণ করতে পারে। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে বিশ্বের নতুন আবিষ্কৃত বেশিরভাগ সামরিক প্রযুক্তি প্রথম আমেরিকায় লঞ্চ হয়। আমেরিকান অর্থনীতি এত বড় যে বলা হয় যে আপনি চিরতরে যুদ্ধের জন্য অর্থায়ন করতে পারেন। একটি দেশের যুদ্ধ পরিচালনার জন্য যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়, যার মধ্যে সামরিক কর্মীদের বেতন, অস্ত্র, ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্র জ্বালানি অন্তর্ভুক্ত, তা আমেরিকা সহজেই মেটাতে পারে। যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলতে থাকলে এই খরচের কারণে অনেক দেশেরই অর্থনীতি ভেঙে পড়ে, কিন্তু আমেরিকার ক্ষেত্রে এটি সম্ভব নয়, কারণ আমেরিকা বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দেশ। আমেরিকায় অনেক কোম্পানি আছে যারা শুধুমাত্র অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে, যেমন লকহিড মার্টিন, রেথিয়ন, বোয়িং এবং জেনারেল ডাইনামিক্স। যদি যুদ্ধ শুরু হয় তাহলে এই কোম্পানিগুলো আমেরিকান সেনাবাহিনীকে প্রচুর পরিমাণে অস্ত্র সরবরাহ করতে পারে। আমেরিকা নিজেই তেল, গ্যাস, কয়লা এবং ইউরেনিয়াম উৎপাদন করে, যার অর্থ যুদ্ধকালীন সরবরাহের জন্য আমেরিকাকে কোনো দেশের উপর নির্ভর করতে হয় না। খাদ্য উৎপাদনেও আমেরিকা স্বয়ংসম্পূর্ণ। ভবিষ্যতে যদি যুদ্ধ হয় তাহলে আমেরিকায় খাদ্য সংকটের কোনো সম্ভাবনা নেই, কারণ আমেরিকা একটি খাদ্য উদ্বৃত্ত দেশ, তাদের ব্যবহারের চেয়ে বেশি উৎপাদন করে। এখন যখনই কোনো দেশে যুদ্ধ শুরু হয় তখন সেই দেশের মুদ্রা অকার্যকর হতে শুরু করে, কিন্তু আমেরিকার ক্ষেত্রে তা সম্ভব হয় না, কারণ আমেরিকার মুদ্রা হলো ডলার। বিশ্বের প্রায় প্রতিটি দেশ ডলারকে একটি নির্ভরযোগ্য মুদ্রা বলে মনে করে। তাই যুদ্ধের সময়ও আমেরিকার অর্থনীতি ভেঙে পড়ার সম্ভাবনা খুবই কম। বিশ্বব্যাপী অস্ত্র, জ্বালানি, খাদ্য এগুলো সবই ডলারে লেনদেন হয়, যার অর্থ আমেরিকা সব দিক থেকেই লাভবান হয়। এছাড়া আমেরিকা চাইলে অন্য যে কোনো দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে এবং সেই দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দিতে পারে। ভবিষ্যতে যদি কখনো আমেরিকার মাটিতে যুদ্ধ হয় তাহলে আমেরিকার সাধারণ মানুষও সৈন্যের মতো কাজ করবে। সহজভাবে বলতে গেলে এই মুহূর্তে আমেরিকার জনসংখ্যা প্রায় তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ মিলিয়ন, কিন্তু আপনি জানলে অবাক হবেন আমেরিকায় বন্দুক আছে প্রায় তিনশো নব্বই মিলিয়ন, যার অর্থ আমেরিকায় মাথা পিছু একাধিক বন্দুক আছে এবং এই সংখ্যা বিশ্বে অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। একটি প্রতিবেদনে দেখা গেছে যে বিয়াল্লিশ শতাংশ আমেরিকান পরিবারে অন্তত একটি রাইফেল বা বন্দুক আছে এবং তারা আত্মরক্ষার জন্য এটি রাখে। যদি যুদ্ধ শুরু হয় তবে তারা চুপ করে বসে থাকবে না, পরিবর্তে তারা তাদের নিজস্ব অঞ্চলে একটি ছোট সেনাবাহিনী তৈরি করবে। শেষ বিকল্পটি হলো পারমাণবিক আক্রমণ। ভবিষ্যতে যদি চীন, Russia এবং iran একসাথে আমেরিকা আক্রমণ করে তাহলে শুধু সেই দেশগুলিই নয়, পুরো বিশ্ব ধ্বংস হয়ে যাবে এবং সেই দিনটি হবে মানব জাতির শেষ দিন, কারণ আমেরিকার কাছে পাঁচ হাজারের বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। কিন্তু ইতিহাসে বলে যে আমেরিকা একবার যুদ্ধে হেরেছে এবং তাও তার নিজের মাটিতে। বন্ধুরা, এবারে চলুন আমরা সেই ইতিহাসটা একবার জেনে নিই। সতেরোশো ছিয়াত্তর সালের চৌঠা জুলাই আমেরিকা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সেই সময় আমেরিকা আজকের মতো এত বড় ছিল না। আঠারোশো তিন সালে আমেরিকা মাত্র পনেরো মিলিয়ন ডলারে ফ্রান্সের কাছ থেকে লুইসিয়ানা প্রদেশ কিনে নেয়। এদিকে যখন ব্রিটিশরা আমেরিকার কাছে হেরে যায় তখন ব্রিটিশরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠে এবং আমেরিকান জাহাজ আক্রমণ করতে শুরু করে এবং তাদের নাবিকদের বন্দি করে তাদের জাহাজে কাজ করতে বাধ্য করে। এর ফলে আঠেরোশো বারো সালে আমেরিকা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং এই যুদ্ধ তিন বছর স্থায়ী হয়। যুদ্ধের সময় ব্রিটিশ সৈন্যরা আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি আক্রমণ করে, এমনকি হোয়াইট হাউসেও আগুন ধরিয়ে দেয়। সেই সময় আমেরিকান রাষ্ট্রপতি জেমস ম্যাডিসন রাজধানী ছেড়ে পালিয়ে যান।
কিন্তু আমেরিকানরা তখনও হাল ছাড়েনি। তিন বছরের এই যুদ্ধের একেবারে শেষে আঠেরোশো পনেরো সালে ব্রিটিশরা আমেরিকার নিউ অরলিন্স দখল করতে যায়। সেই সময় আমেরিকান জেনারেল অ্যান্ড্রু জ্যাকসন কিছু স্থানীয় আমেরিকানদের সাথে নিয়ে মাত্র তিরিশ মিনিটের মধ্যে ব্রিটিশ সৈন্যদের পরাজিত করে। এই যুদ্ধে মাত্র সত্তর জন আমেরিকান মারা যায়, অন্যদিকে প্রায় দু হাজার ব্রিটিশ সৈন্য মারা যায়। তবে ব্রিটিশদের এই আক্রমণ এবং তাদের রাজধানী দখল আমেরিকার জন্য খুবই লজ্জাজনক ছিল এবং অবশেষে আঠেরোশো পনেরো সালে দুই দেশের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, ট্রিটি অফ গেন্ট। গেন্ট চুক্তির মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটে। ইতিহাসে এটিই প্রথমবারের মতো কোনো বিদেশি শক্তি আমেরিকান রাজধানী আক্রমণ করেছিল এবং সম্ভবত এটিই ছিল ইতিহাসের শেষ আক্রমণ। কিন্তু সে তো গেল কয়েকশো বছর আগের কথা। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমেরিকাকে হারানো কি সত্যিই অসম্ভব? আপনার মতে কোন দেশের ক্ষমতা আছে আমেরিকাকে হারানোর? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।